আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস ঘন ঘন আবহাওয়া পরিবর্তনে পাটের পাতায় পোকা লাগতে শুরু করেছে এর জেরে এবছর পাট চাষে বিপুল ক্ষতির আশঙ্কা করছেন হলদিবাড়ি ব্লকের পাট চাষিরা জমি থেকে আলু তোলা শেষ হতেই পাটের বীজ বোনা শুরু হয়ে গিয়েছিল এলাকার বিভিন্ন মাঠে একটু বড় হতেই তীব্র দাবদাহে ও অনাবৃষ্টিতে বিঘার পর বিঘা জমির পাট গাছ ঝলসে যায় অনেকেই জলসেচ দিয়ে পাটগাছ রক্ষার শেষ চেষ্টা চালিয়ে গাছ রক্ষা করেন এরপর যা অবশিষ্ট রয়েছে মডার ওপর খাড়ার ঘাড় মতো পাতাগুলি একটু বড় হতেই পাটের পাতায় লেদা পোকার হানায় পাটগাছের পাতা ফুটো হতে শুরু করেছে বিপুল পরিমাণ লাভ না হলেও এই পাট চাষের ওপরই শরতের উৎসবের মরশুমে অর্থের খানিকটা মুখ দেখেন এলাকার কৃষকরা পাট চাষী সোহেল সরকার বলেন এবছর পাট গাছ একটু বড় হতেই প্রখর রোদে পাট চাষ ব্যাহত হয় এর জেরে পাটের ফলনে প্রভাব পড়েছে গাছ মরে গিয়েছে এখন পাতায় পোকা লেগে যাচ্ছে সেচ দেওয়ার পর এখন পাট খেতে কীটনাশক প্রয়োগ করতে হচ্ছে